উপদেষ্টা নাহিদ ইসলামের একটি বক্তব্য, তিনি বলেছেন যত দ্রুততার সঙ্গে সম্ভব সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আমরা করব। আমরা আশাবাদী, কারণ এই তরুণ উপদেষ্টাকে আমরা দীর্ঘদিন থেকে চিনি, মেধাবী মানুষ, সাহসী মানুষ, তার নানা মাতৃক অবদানে মাতৃভূমি আজকের এই পর্যায়ে এসেছে। যাই হোক, নাহিদ বলেছেন যে তিনি বিচার করবেন। 111 বার যে মামলার তদন্ত রিপোর্ট প্রতিবেদনের তারিখ পিছিয়েছে, কেটে গেছে এক যুগ, এরকম মানে বিভীষিকাময়, এরকম ভয়ঙ্কর, এরকম তুচ্ছ তাচ্ছিল্য করা রাষ্ট্রের এইরকম ন্যাক্কারজনক ভূমিকা অন্তত আমি বলতে পারি যে আমার জীবনে আমি আর দেখি নাই। যাই হোক, তো 15 বছর ধরে প্রতিকারহীন শক্তির অপরাধে Bangladesh এর বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। ঘরে ঘরে অশ্রু, পুত্রহারা, স্বামীহারা, পিতাহারা মানুষের হাহাকার। সেই অন্ধকার যুগ পেরিয়ে আমরা আজকে মুক্তির সোপানে পৌঁছেছি। তো আমি শুধু যে সাগর রুনি এই প্রসঙ্গটাই আমি সামনে আনতে চাচ্ছি শুধুমাত্র সেটাই না, সাগর রুনি এক নম্বর একদম প্রধান এজেন্ডা। তারপর গত 15 বছর ধরে সারা দেশে যে 64 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, তাদের কি অপরাধ ছিল? কেন একটা তদন্ত হয়নি? কেন তারা বিচার পায়নি? তারা কি দেশের নাগরিক না? তারা কি আমার মুক্তিযুদ্ধের আলোয় আলোকিত এই Bangladesh এর মানুষ না? সেই 64টা পরিবারের কাছে বিচার পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের? সেই ব্যাপারে আমাদের ভাবার সময় এসেছে। আমি প্রত্যাশা করব সাগর রুনির এই তদন্ত প্রতিবেদন এবং মামলার রায় দৃষ্টান্তমূলক শাস্তির দেওয়ার পাশাপাশি অপরাধী যেই হোক, শেখ হাসিনা থেকে শুরু করে তার যত দালাল, চাপরাশি, আবদালি, প্রত্যেককে যদি এর মধ্যে যুক্ত করতে হয় সেগুলোকে ধরে বিচারের আওতায় নিয়ে আসেন। আমরা বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড চাই না। আমরা মনে করি যদি অপরাধ কেউ করেও থাকে তারও বিচার পাওয়ার অধিকার আছে। তো বিচারের মাধ্যমেই এই গণশত্রুদের প্রতিহত করতে হবে। পাশাপাশি এই 64 জন সাংবাদিক, তাদের ব্যাপারেও তাদের হত্যার বিচার আমরা দাবি করি। পাশাপাশি এই যে 64টা পরিবার, এদের মধ্যে অনেকেই আছে পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি ছিলেন সেই সাংবাদিক ভাইটা।
এই পরিবারগুলো ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্র নেবে, এটা আমাদের দাবি। নইলে পরিবারগুলো পানির জলে ভেসে যাবে। হৃদয়হীন এক নিষ্ঠুরতার শিকার হয়েছে পরিবারগুলো। সেই নিষ্ঠুরতা মুছিয়ে দিয়ে আমরা কি তাদের মমতার মায়ার বাঁধনে বাঁধবো না? আমরা কি পরিবারগুলোকে ভেসে যেতে দেব? সেটা কি কর্তব্য? সেটা কি মানবিক বিষয় হবে? কাজেই এই পরিবারগুলোর ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্র নেবে, এটা আমাদের প্রত্যাশা। এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, গত কয়েকদিন আগে একটা নিউজ দেখে বুকটা কেঁপে উঠলো, এত কষ্ট হয়ে গেছে। আমি ওটা চিনতাম না, কিন্তু পর্দায় দু একবার দেখেছি। রানুমা সারা, জিটিভির নিউজ রুম এডিটর, কেন তাকে হত্যা করা হয়েছে? তিনি কি আত্মহত্যা করেছেন না হত্যা করেছেন, কোন বিষয়ে পুলিশ বা তার পরিবারকে স্পষ্ট করে কিছু বলছে না। আমরা আমাদের দুঃখী বোনটির লাশ হাতির ঝিলের পানিতে ভাসতে দেখে কেঁদেছি। কি অপরাধ ছিল রানুমা? তার কি তদন্ত পাওয়ার অধিকার নাই? তার কি বিচার পাওয়ার অধিকার নাই? হত্যাকারী যেই হোক, তাকে আইনের আওতায় আনার দ্রুত দাবি জানাচ্ছি। পাশাপাশি একটা গবেষণায় নিবর্তনমূলক আইনের প্রসঙ্গে সবাই বলেছেন, আমি শুধু বলবো যে একটা গবেষণায় 2023 সাল পর্যন্ত দেখা গেছে যত মামলা হয়েছে নিবর্তনমূলক আইনে, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা হাবিজাবি যে সমস্ত মামলাগুলো, যে সমস্ত ধারাগুলো, আইনগুলো জারি করা হয়েছে শুধুমাত্র গণমাধ্যমকে নিষ্পেষণ করার জন্য, গণমাধ্যমের কণ্ঠ রোধ করার জন্য, এই যত মামলা হয়েছে তার মধ্যে প্রায় 30 ভাগ মামলাই হচ্ছে শুধুমাত্র সাংবাদিকদের বিরুদ্ধে। একবার ভাবতে পারেন, সাংবাদিকরা কি চোর? সাংবাদিকরা কি ডাকাত? তারা তো প্রকাশ্য দিবালোকে সত্য উচ্চারণ করে, তারা সাহসের সাথে দুর্যোগে দুর্বিপাকে জনগণের পাশে দাঁড়ায়, জীবনের ঝুঁকি নিয়ে পুলিশের গুলির মুখে তারা দায়িত্ব পালন করে। বিশেষ করে যারা ক্যামেরার সাথে কাজ করেন তাদের জীবন তো মারাত্মক ঝুঁকিপূর্ণ। এরকম অবস্থাতেও 30 ভাগ সাংবাদিককে এই মামলায়, এই আইনে মামলা দেওয়া হয়েছে। আমরা প্রত্যাশা করবো অবিলম্বে এই মামলাগুলো।